দুই গ্রামের মধ্যে যোগাযোগের একমাত্র ভরসা বাঁশের সাঁকো, আর সেই বাঁশের সাঁকোর বেহাল দশা এমনই চিত্র দেখা গেল মুর্শিদাবাদের জলঙ্গি থানার জোচ্ছিদামপুর ও সাহেবরামপুর যাওয়ার একমাত্র যোগাযোগের ব্যবস্থা ওই দীর্ঘদিনের বাঁশের সাঁকো। দীর্ঘ পনেরো থেকে কুড়ি বছর ধরে বাঁশের সাঁকোর উপর দিয়ে যেতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে কলেজ পড়ুয়া, রোগী থেকে রোগীর আত্মীয়, সকল সাধারণ মানুষকে, বাইক চালক থেকে সাইকেল চালক, সমস্ত মানুষকে একজনের বেশি ওই বাঁশের সাঁকোর উপর দিয়ে যাওয়া যায় না। এতেই সমস্যায় পড়েছেন ওই এলাকার মানুষজন। কবে হবে আমাদের ঠিক ওই এলাকায় ভোটের সময় প্রতিশ্রুতি মিললেও প্রতিশ্রুতির কার্যকারিতা হয় না বলেই দাবি এলাকার মানুষজনের।
আমাদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু ব্রিজটা আমরা পার হচ্ছি। শুনছি মাঝে মাঝে ব্রিজটা হবে, কিন্তু এখনও এর সুরাহা হলো না। কিন্তু মানুষের জন্য, আমাদের জন্য বিশেষ করে এই সাহেবরামপুর থেকে এই মসজিদ দিয়ে এই জায়গাটায় যাতায়াতের জন্য আমাদের অত্যন্ত জরুরি এই ব্রিজটার।
তোমার বৃষ্টি হলে তো আসারই উপায় নাই, হ্যাঁ, কখন পড়ে যাবো, হ্যাঁ, তোমার জীবন হাতে ঘিরে আসা।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।